একটা দেশ যার কোনো হাসপাতাল নেই, নেই মাতৃসদন বা প্রসূতি বিভাগ। এমনকি গত শতাব্দী জুড়ে জন্ম নেয়নি একটি শিশুও। বিষয়টি শুনলে রূপকথা মনে হতে পারে, কিন্তু বাস্তবে পৃথিবীতে সত্যিই রয়েছে এমন একটি দেশ, যার নাম Vatican City. ইতালির রোম নগরীর বুকে অবস্থিত এই দেশটির আয়তন মাত্র ১১৮ একর, অর্থাৎ একটি মাঝারি মানের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের চেয়েও ছোট। এখানে জনসংখ্যা রয়েছে প্রায় ৮০০ থেকে ৯০০ জন, যাদের বেশিরভাগই ধর্মযাজক, বিশপ, কার্ডিনাল ও নিরাপত্তা সদস্য। এটি শুধু বিশ্বের সবচেয়ে ছোট রাষ্ট্র নয়, বরং খ্রিস্টান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবেও বিবেচিত। ১৯২৯ সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে Vatican City একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পায়। এই রাষ্ট্রের প্রধান হলেন পোপ, যিনি বিশ্বব্যাপী রোমান ক্যাথলিকদের আধ্যাত্মিক নেতা। Vatican City সাধারণ কোনো রাষ্ট্র নয়, এটি একাধারে একটি গির্জা, একটি ধর্মীয় কেন্দ্র এবং একটি প্রতীকী রাষ্ট্র। ভ্যাটিকান সিটিতে আজ পর্যন্ত কোনো শিশুর জন্ম হয়নি। এর পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, দেশটিতে কোনো হাসপাতাল নেই, ফলে প্রসূতি বা গর্ভবতী নারীদের চিকিৎসার জন্য ইতালির রোমে চলে যেতে হয়। এছাড়াও এখানকার স্থায়ী বাসিন্দাদের মধ্যে অধিকাংশই পাদ্রী বা সন্ন্যাসী, যাদের পারিবারিক জীবন নেই, ফলে স্বাভাবিকভাবেই জন্মহার শূন্য। ভ্যাটিকানের নাগরিকত্ব জন্মসূত্রে নয়, বরং এটি দেয়া হয় নির্দিষ্ট ধর্মীয় বা প্রশাসনিক দায়িত্বের জন্য। দায়িত্ব শেষ হলে সেই নাগরিকত্ব প্রত্যাহার করা হয়। এই ব্যতিক্রমী কাঠামোর ফলে ১৯২৯ থেকে ২০২৫ প্রায় এক শতক ধরে দেশটির মাটিতে কোনো নবজাতকের কান্না শোনা যায়নি। প্রতিদিন ভ্যাটিকানে পা রাখেন হাজারো পর্যটক। সেন্ট পিটার্স বাসিলিকা, ভ্যাটিকান জাদুঘর এবং সিস্টিন চ্যাপেল, এইসব নিদর্শন ঘিরে ঘুরপাক খায় ইতিহাস ও বিশ্বাস। তবে আশ্চর্যজনকভাবে এত ছোট একটি দেশে অপরাধের হার তুলনামূলক বেশি। এর কারণ হল পর্যটকদের ভিড়ের মধ্যে ছিনতাই, পকেটমার ও চুরি বেড়ে যাওয়া। স্থানীয়রা এজন্য দায়ী করেন বাইরের আগত মানুষদের। আরও একটি ব্যতিক্রম রয়েছে ভ্যাটিকানের নামের পাশে। এখানে অবস্থিত বিশ্বের সবচেয়ে ছোট রেল স্টেশন, যার মাত্র ৩০০ মিটার লম্বা দুটি রেল লাইন রয়েছে, যা শুধুই পণ্য পরিবহনের কাজে ব্যবহৃত হয়। যাত্রী পরিবহন এখানে হয় না। Vatican City এমন এক রাষ্ট্র যেখানে সম্ভবত আগামী বহু বছরেও কোনো শিশুর জন্ম হবে না। এটি কেবল একটি পরিসংখ্যান নয়, এটি একটি দর্শন, একটি জীবন ব্যবস্থার প্রতিফলন। যেখানে গোটা পৃথিবী জন্মহার নিয়ে চিন্তিত, খাদ্য ও চিকিৎসা নিয়ে দিশেহারা, সেখানে ভ্যাটিকান এক অনন্য ব্যতিক্রম। এ যেন সভ্যতার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক নীরব নির্জন অধ্যায়।